সম্মানিত হাজিরিন, আমি যেটা বুঝাইতে চেয়েছি, আল্লাহ বলে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, আমি আল্লাহর কাছে যদি রোনাজারি করো, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে চাইলে মাফ করে দিতে পারি। পারে কি পারে না? কিন্তু ব্যক্তির হক যদি মেরে খাও, কোন গরিব মিসকিন এতিমকে যদি তুমি ঠকাও, তাহলে মনে রেখো ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা না করবে, ওই এতিম ছেলেটি, ওই এতিম মিসকিন গরিব লোকটি যতক্ষণ না পর্যন্ত তোমাকে মাফ করে দিবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। আমি আল্লাহর কাছে তুমি যতই অজুহাত দেখাও, আল্লাহ আমি কখনো নামাজ ছাড়ি নাই, কখনো রোজা তরক করি নাই, হজ বাদ দেই নাই, যাকাতও ঠিক মতো দিয়েছি, আপনার কখনো বিরুদ্ধে অপচারণ করি নাই, আপনার যত হক আছে, যত ইবাদত আছে, সব কিছু আমি ঠিক মতো আদায় করেছি। আল্লাহ আজকে কেন আপনি আমার উপরে বেজার? আল্লাহ বলবে, আমার সকল হক তুমি ঠিক মতো আদায় করেছো বটে, কিন্তু অমুক ব্যক্তির কাছে তো তুমি জুলুমকারী হিসাবে সাব্যস্ত। সুতরাং ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা না করবে, আমি আল্লাহর কাছেও তোমার কিছু পাওয়ার নাই। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন লোক ভালো না খারাপ সেটা প্রকাশ হয় তার প্রতিবেশী আত্মীয় স্বজনের কথার মাধ্যমে। আপনি এই এলাকায় বসবাস করেন, এখন যদি সেই বরিশালের মানুষ বলে আপনি অনেক ভালো মানুষ, আপনি আল্লাহওয়ালা, হবে না?
না।
আপনি বসবাস করেন এখানে, আপনার ঠিকানা এখানে, কিন্তু বরিশালের মানুষ বলতেছে আপনি খুব ভালো, অথচ আপনার ঘরের পাশের মানুষ জানে লোকটা চোর। কথা না?
হ্যাঁ,
ঘরের মানুষকে যদি ভালো বলে, দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনাকে খারাপ বলে আপত্তি নাই, বাড়ির মানুষ যদি আপনাকে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যদি আপনাকে ভালো বলে, তাহলে দুনিয়ার অন্য সকল বরিশাল বলেন, ঢাকার মানুষ সকলে যদি আপনাকে খারাপ বলে, কখনোই সেটা গ্রহণযোগ্য হবে না। কারণ আপনার বাড়ির পাশের লোক বলতেছে লোকটা কি যেরকম না, আপনার কথা না
ভালো। ভালো।
আপনারা আলোচনা বোঝেন? বাড়ির পাশের লোক বলতেছে যে লোকটা ভালো, কিন্তু অন্য সকল দূরের মানুষ বলতেছে না লোকটা তো চোর বাটপার। বলেন তো কোনটা গ্রহণযোগ্য হবে?
আত্মীয় স্বজন যেটা বলবে সেইটাই, কারণ নবীজির হাদিস, যদি তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তোমাকে ভালো বলে, অন্য সকল লোক যদি চোর বাটপার যাই বলুক তাদেরটা গ্রহণযোগ্য হবে? কথা বল না। তোমার এই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যেটা বলবে সেইটাই গ্রহণযোগ্য। কারণ লোকটা সব সময় চলাফেরা এই এলাকায়, সে নামাজ পড়ে এই মসজিদে, চলাফেরা বাজার সাজি করে এই জায়গায়, বরিশালের মানুষ জানবে কি সে চোর না ভালো। অতএব বরিশালের মানুষ যতই বলুক না কেন, তার নিকটস্থ আত্মীয় যদি বলেছে সে ভালো, তাহলেই সে ভালো মানুষ হিসাবে খ্যাতিমান। ঠিক কিনা বলেন? আর যদি বাড়ির আত্মীয় স্বজন আপনাকে খারাপ হিসাবে সাব্যস্ত করে, যে লোকটা আচার ব্যবহার আমাদের কাছে তেমন সন্তুষ্টজনক নয়, লোকটা আমাদের কাছে তেমন ভালো লোক হিসাবে পরিচিত নয়, অতএব অন্য সকল জায়গায় যদি আপনাকে আল্লাহর ওলিও বলে সেটা গ্রহণযোগ্য হবে না, যেহেতু পাড়া প্রতিবেশী বলছে আপনি কি না। সম্মানিত হাজির, এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব সময় প্রতিবেশীর সাথে তুমি সৎ আচরণ করো। আল্লাহ নিজেই আমাদেরকে আচরণ শিক্ষা দিয়েছেন, ওয়ালা তুজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলছে তোমরা ঝগড়া করো, বিল্লাতি হিয়া আহসান, সেই ঝগড়াটা হবে সুন্দর বাক্যের মাধ্যমে, সুন্দর কথার মাধ্যমে। কথা বল না, কি কথা? আমরা তো ঝগড়া বাজলে থুয়ে দেই না কিছু, সব যত পিছনের যা আছে সব ওই একদিন উঠাই। কথা বল না। এটা আল্লাহ নিজেই নিষেধ করেছেন, ওয়ালা তুজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। ঝগড়া যদি বেঁধে যায় তবে সুন্দর ভাষার মাধ্যমে তোমরা ঝগড়াকে মিটিয়ে দাও। বিল্লাতি হিয়া আহসান আই তাইয়িবুন, উত্তম ব্যবহার করো। প্রতিবেশীর সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে? আপনি মারা গেলে আপনার জন্য সেই অন্য বরিশাল বলেন, যত দূরত্ব লোকের বলেন, হয়তো জানাজায় আসতে পারে আপনার আত্মীয় স্বজন বলে, কিন্তু প্রতিদিন আপনার কবরের সামনে দিয়ে চলে যাবে আপনার পাড়া প্রতিবেশী। সালাম দিলে পাড়া প্রতিবেশী দেবে, অন্য কেউ দেবে না। আপনার কবরটা জিয়ারত করলে পাড়া প্রতিবেশী করবে, অন্য কেউ করবে না। এজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? প্রতিবেশী জানুক আমি ভালো, এই দরকার আছে না নাই?
নবীজি বলেন, তোমার ঘরের পাশে যদি কোনো অসহায় লোক থাকে যে দুবেলা ঠিক মতো খেতে পারে না, তুমি তোমার তরকারির ভিতরে ঝোলটা বাড়াইয়া দাও, তাকে একটু যদি ঝোলও দাও তাহলে সে দুবেলা ভাত বেশি খেতে পারবে। নবীজি ডাইরেক্ট এভাবেই হাদিসে আসছে, তোমার তরকারির ভিতরে ঝোলটা বাড়াইয়া দাও এবং প্রতিবেশী যদি গরিব হয় তাকে একটু তুমি দিয়ে দাও, তাহলে সে তোমার ওই তরকারির মাধ্যমে একটু খাবারটা তৃপ্তি সহকারে খেতে পারবে। এভাবে আপনি যদি একদিন দুদিন দেন তাহলে দেখবেন আপনি দিয়েছিলেন আলু ভাজি, আপনার ঘরে আসবে মাছ গোস্ত। কথা কন। এজন্য আল্লাহ বলেন, তুমি তোমার নিজের ব্যক্তিত্বকে মিটিয়ে দিয়ে তোমার নিজেকে উদ্ধার করে দাও, তুমি মানুষের জন্য নরম হয়ে যাও। মারা গেলে যেন বলে লোকটা অত্যন্ত দয়াশীল ছিল, মানুষের জন্য স্নেহময় ছিল, এই কথাটুকু যেন মানুষের মুখ থেকে তোমার জন্য এসে যায়। এক লোকের ঘরে দুইজন মেহমান আসছেন রাত্রিবেলায়। এখন তার ঘরে তো ছিল মাছ পাক করছিল, দুই পিস মাছ আছে, মেহমান আসছে কয়জন? কথা বল না, দুইজন মেহমান, মাছ আছে কয় পিস বলে? দুই পিস। তখন মেহমান দুইজন আর সে একজন, কতজন? কথা বল না, তিনজন। এখন মেহমানদের সাথে যখন তিনি খাবার নিয়ে বসলেন, এবার বলতেছে যে আমি মাছ খাবো না, আপনারা খান, আপনাদের থেকে অর্ধেক অর্ধেক দিলেই হবে। এত দিচ্ছে কেনা? মালিক নিজে পাইছে এক পিস, মেহমানরা পাইছে কি আধখান। এটা কি মেহমানদের কদর হলো? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে জানান দিচ্ছেন, ওয়ালা তাকুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এই একই বিষয়ের ভিতরে আয়াতটিও খুতবা দেবার এসেছে যে ওয়ালা তাকুলু, তোমরা খেও না, মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আর লা তাকুলু ইল্লা কুলু, তোমরা খেও না তবে খাও, মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমাদের খাবার থেকে যেটি হালাল। এখন তো হালাল আর হারাম সব মিশ্রণ, কোনটা হালাল কোনটা হারাম বোঝার মুশকিল। এজন্য ইবাদতের 10 ভাগের 9 ভাগ হলো হালাল খাবারের উপর ডিপার্টমেন্ট। আজকে আমরা ইবাদতের মজা পাই না, ইবাদত করতে এলেই তাড়াহুড়ো বেজে যায়, কখন নামাজ শেষ হবে, তার একমাত্র কারণ হলো খাবারের ভিতর ভেজাল। ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। প্রতিবেশীর সাথে সৎ আচরণ করে, নিজের খাবারকে হালাল করে তুমি তোমার ইমানত্বতা, নিজের ইমানদারিত্বতা এমন ভাবে করো। ওয়া ইযা কিলা লাহুম, এমন ভাবে ইমানদার হও, আল্লাহ বলতেছে আমিনু কামা আমানান নাস, যেমন মানুষ সকল ইমানদার হয়েছে তুমি নিজেও ইমানদার হও। এখানে মানুষ দ্বারা উদ্দেশ্য নয় আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবীরা যেমন ইমানদার ছিলেন তোমরাও কি তেমন ইমানদার হও, না হলে কখনোই তোমাদের ইবাদত আল্লাহর কাছে পৌঁছাবে না। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। এই জন্য আপনাদের আমাদের সকলেই আমাদের জানা আছে।